গরম বাতাসের আযাবাস এই গরম বাতাসের আযাবটা এখন আসে না কিন্তু আমি আমার বিশেষ জওয়ান হাদিসগুলো টুকটাক গবেষণা করে মনে হচ্ছে অচিরেই গরম বাতাসের একটা আযাব আসবে বিশ্বের দিকে এবং NASAও এটা নিয়ে গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া হচ্ছে তেজস্ক্রিয় বিক্রিয়া হচ্ছে ইত্যাদি হিলিয়াম গ্যাসে অনেক বিস্ফোরণ হচ্ছে এগুলো ওয়েভ বা ফ্লোটা আস্তে আস্তে পৃথিবীর দিকে ধেয়ে আসবে নবীজি বলেছেন কাল ইয়ারজাকীবু ইনদা দালিকা রীহান হামরা এই এই হাদিসের মধ্যে আছে তিন হাজার সরি দুই হাজার দুশো এগারো এটা আছে গরম বাতাস ঢেউ আসবে পৃথিবীর গরম বাতাসের আজাদ আমি আপনাদেরকে পরামর্শ দিই যদি কেউ টেনশন ফ্রি লাইফ লিড করতে চান এখন আমাদের এই পরিবার সমাজ অর্থনীতি ব্যক্তি জীবন রাষ্ট্রীয় জীবন একটা টেনশন না একটা চাপ মানসিক চাপ টেনশন উদ্বিগ্নতা সব জায়গায় না টেনশন ফ্রি লাইফ লিড করতে চাইলে বেশি বেশি দরুদ পড়তে হয় কিন্তু দরুদ পড়তে হয় হতে হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এরপরে পরের অংশটুকু যেটা আপনারা নামাজে পড়েন এই নামাজে যেটা পড়েন এটা হলো দরুদ ইব্রাহিম কি নাম দরুদ ইব্রাহিম কেন দরুদ ইব্রাহিম সেটা আমি একটু পরে ব্যাখ্যা করছি এই দরুন তো সবচেয়ে সেরা দরুন এই দরুন একবার পড়লেই দশটা নেকি হবে দশটা গোনা মাফ হবে দশ বার আল্লাহ রহম করবেন মর্যাদার স্তর দশ গুণ বেড়ে যাবে ছাড় এবং সকালে এবং সন্ধ্যায় যে দশবার বার করে দরুদ পড়বে সকালে এবং সন্ধ্যায় কয়বার করে ভাই তার জন্য বিশেষ একটা ফজিলত আছে বলে দিব সেটা হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লি ভাইসাল্লাম ওই ব্যক্তির জন্য কালকে আমাদের মাঠে সুপারিশ করবেন সুপারিশ যে পাবে সে জান্নাতে যাবে না জাহান্নামে নামে যাবে জান্নাতে যাওয়ার একটা সহজ রাস্তা বলে দিলাম নবীর সুন্নত অনুযায়ী জীবনযাপন করবেন অবশ্যই করবেন এবং সকাল সন্ধ্যায় দশ বার করে দরুদ পাঠ করবেন তারা যাবেন আজকে যারা লেকচার শুনলেন এই আমলটা আজকে ধরবেন আমি লেকচার দিলে কিছু ওয়াদা নেই আসবো আলোচনা করব, চলে যাব এটা হলো কিছু কিছু ওয়াদা করবেন নিয়াদ করবেন এক বছরের জ্ঞানের খোরাক নেবেন এক বছর আমল করবেন ইনশাল্লাহ পরের বছর আবার দেখা হবে আজকে প্রথম আমল কি দিলাম সকাল সন্ধ্যায় কমপক্ষে দশ বার করে গরু শরীফ করতে হবে জেসি সিনশাল্লাহ কি ফজিলত তাও তো জানলেন ফজিলত জেনে আমল করার ব্যাপারে একটা আয়াতি আছে কোরআনে যারা মুমিন তারা বলে যে সামি আনা ও আমরা শুনলাম শুনলাম জানলাম মানলাম শুনলাম মানলাম আর যারা ইহুদি তারা বলে না আমরা শুনলাম কিন্তু আমরা না কি ইহুদিদের জাতি তারা তো এখন সভ্য জাতি নাকি হ্যাঁ এরা সারা বিশ্ব জুড়ে মুসলিমদের সাথে ফাসাদ সৃষ্টি করে বেড়ায় এরা খুব সভ্য হ্যাঁ যারা আমাদের মসজিদটা বাইতুল আকসা দখল করে বসে আছে এরা খুব ভালো হ্যাঁ এরা মানবতার সেবক যারা সারা বিশ্বের বিভিন্ন দেশে দেশে মুসলিমদেরকে পাখির মতো বোমের হত্যা করতেছে এটা খুব ভালো মানুষ ওদের কাছ থেকে আমাদেরকে মানবতা শিখতে হয় তাই না ভাই ওরা মানবতা সংজ্ঞা শিখায় আর আমরা যখন টুপি দাড়ি পাগড়ি বোরখা এগুলো একটু টুকটাক করার অভ্যাস করি তখন আমাদের দিকে বাঁকা চোখে তাকায় তাই না আমার তো এমনও মনে আছে এগুলো স্মৃতি থেকে বলছি আর কি আমার এখনো মনে আছে যে আমি আমার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি ভাড়া খুঁজতাম একসময় মানুষ আমাদেরকে বাড়ি ভাড়া দিত না বিশ্বাস না কেন কারণ আমার আমার গায়ে গায়ে শূন্যতে লেবাস ছিল ছিল আর খাস পর্দা বাড়ি ভাড়া দেওয়ার আগে খুব গর করে প্রশ্ন করতো কোথা থেকে আসছেন কি দরকার কোথায় চাকরি করেন কি করবো আতঙ্ক একটা না জানি কোন গ্রহের মানুষ আমরা ও বাড়িতে না জানি কি করব এই যে একটা ভাইফ ছড়িয়ে দেওয়া হয়েছে সমাজের মধ্যে দাড়ি টুপি পাগড়ি জুব্বা বোরখা এগুলো এগুলোর দিকে মানুষ একটা সন্দেহের চোখে তাকাচ্ছে এই যে একটা ফ্লো একটা ভাইভ সৃষ্টি করা হয়েছে আপনাদের কি মনে হয় না এটা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে দাড়ি টুপি পাগি জুব্বা বোরখা বলা মানুষটাই সারা দুনিয়ার সব অপকর্ম করে বেড়ায় এই সারা দুনিয়াতে যে সমকামিতা চলছে এখন সমকামিতা বোঝেন কিনা ছেলে ছেলের সাথে জানা করতেছে না আর মেয়ে মেয়ের সাথে জানা করতেছে এই যুগে খবর কতটুকু রাখেন জানি না মুসলিমরা ছড়াই দিছে সারা পৃথিবীতে যে মানুষ এখন সুদ খায় মোটামুটি সবাই সুদ খায় কম বেশি আর কি কেউ বেঁচে থাকার চেষ্টা করে কেউ করে না কোন কোন সময় দেখা যায় বেঁচে থাকার চেষ্টা করার পরেও সে বাধ্য হয়ে সেখানে সুদ খেতে হচ্ছে এমন হচ্ছে কিনা এই সুদ ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম কি মুসলমানরা চালু করে দিছে সারা বিশ্বের সারা বিশ্বের মানুষকে হারাম কি মুসলমানরা খাওয়াচ্ছে সবার ফোনে ফোনে

মেয়েদেরকে নগ্ন করে বাইরে বের করা হয়েছে এখন মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরে বেড়ায় হ্যাঁ সমাজের মধ্যে এই সমস্যার কারণে জেনা বাড়ছে ধর্ষণ বাড়ছে এই সমস্যা গুলো মুসলমানরা তৈরি করছে আমরা আগে শিখতাম কোরআন এবং সুন্না কেন্দ্রিক শিক্ষা এখন শিখতেছি পশ্চিমা ধাঁচের শিক্ষা এই শিক্ষা কি মুসলমানরা চালু করে দিল আগে আমরা আল্লাপাকের জমিনে আল্লাহর খলিফা ছিলাম

যে আল্লাহর বিধান দিয়ে চলে সে আল্লাহর না আর যে আল্লাহর বিধান বাদ দিয়ে চলে সে কি আল্লাহর খলিফা সারা বিশ্বে এখন মানুষকে আল্লাহর বিধান দিয়ে চলে নিজেদের বিধান দিয়ে চলে এই মুসলমানরা তৈরি করে দিল সারা দেশে এবং সারা বিশ্বে দেখেন যুব সমাজ মাদকের সয়লা একাকার অবস্থা কোরআন সুন্না কি মানুষকে মাদক খেতে উৎসাহিত করে নাকি মাদকের বিরুদ্ধে কোরআন সুন্না জিরো টলারেন্স কোনটা সমাজে দেখেন মেয়েদের সাথে কি অন্যায় আচরণ করা হচ্ছে ইনক্রিজিং ধর্ষণ এগুলো বাড়ছে না কমছে কোরআন শুনলে পক্ষে না বিপক্ষে সারা দুনিয়ার এই ঘর থেকে শুরু করে বিশ্বের যে সমস্যাগুলো একটা একটা করে বলতে গেলে তো একশোটা বেরো এই সবগুলো সমস্যা কি মুসলমানরা করে দিল না মুসলমানদের উপর এই সমস্যাগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে কোনটা কিন্তু মিডিয়ার মধ্য দিয়ে প্রযুক্তির মধ্য দিয়ে নিজস্ব

কয়েকটা কথা রয়েছে পারপর মধ্যে একটা হচ্ছে যে যখন মানুষ বস্তুবাদী হয় বেশি বস্তুবাদী বস্তুবাদী মানে দুনিয়া নিয়ে খুব বেশি ব্যস্ত পরমানের ফিরি কম আল্লাহকে গেছে তারপরে যখন উঠে যায় আমারত কি হয় উঠে যায় তারপর যখন গণিমতের মাল মনে করে আমানত মানুষ খেয়ে ফেলতেছে আমারত রাখা হয়েছে গণীমতের মাল মনে করে খেয়ে ফেলবে যখন মানুষ এই মাকে কষ্ট দেয় মাকে কষ্ট দিয়ে মানে মায়ের সাথে খারাপ ব্যবহার করে বউয়ের আঁচল ধরে বসে দেয় যখন মানুষ বাবাকে দূরে ঠেলে দেয় বন্ধু বান্ধবকে কাছে টেনে নেয় তারপরে আছে যখন গান বাজনা বাদ্যযন্ত্র বেশি হয় মানুষের কানের কাছে যখন বাদ্যযন্ত্র বাঁচতে থাকে মানে হেডফোন দিয়ে গান শুনছেন এখন কানের কাছে বাদ্যযন্ত্র বাঁচছে তারপর যখন মানুষ মাদকদ্রব্য বেশি সেবন করা শুরু করে যখন জেনা বেশি বেড়ে যায় অশ্লীলতা বেশি বেড়ে যায় ব্যবচার বেড়ে যায় এই পাপগুলো যখন বেড়ে যায় এবং গায়িকা নর্তকীর যে সংখ্যা বেড়ে যায় প্রতিটা কথা আরবি দিয়ে বলা আছে আমি বলতে গেলে টাইম যেত আমি শর্ট করে বললাম এই কাজগুলো যখন একটা সমাজের মধ্যে বেশি হয় তখন ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে দুইটা মারাত্মক মানে আজাব আসে তার মধ্যে একটা হচ্ছে মহামারী একটা হচ্ছে এই ভূমিকম্প ভূমিকম্পের সাথে চলে আসে ভূমি ধস মানে ভূমি ধসে যায় এবং চেহারার আকৃতি পরিবর্তন হয় আর একটা কি হ্যাঁ গরম বাতাসের আজাব আসে এই গরম বাতাসের আজাবটা এখন আসে নাই আমি আমি শেষ জামান হাবিজ গুলো টুকটাক গবেষণা করে মনে হচ্ছে অচিনে গরম বাতাসের একটা আজাব আসবে বিশ্বের দিকে এবং নাসা ওইটা গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া হচ্ছে তেজস্ক্রিয় বিক্রিয়া হচ্ছে ইত্যাদি হিলিয়াম গ্যাসের অনেক বিস্ফোরণ হচ্ছে এগুলো ওয়েভ বা ফ্লোটা আস্তে আস্তে পৃথিবীর দিকে ধেয়ে আসবে নবীজ বলেছেন তিন হাজার সরি দুই হাজার দুশো এগারো গরম বাতাস ধেয়ে আসবে পৃথিবীতে গরম বাতাসের গরম বাতাসের আজাম আসবে বাজালা এবং ভূমিকম্প অন্য হারিসে আসছে সানামাৎ উস জালাসির ভূমিকম্পের বছর ভূমিকম্পের বছর গুলো ভূমিকম্পের বছর গুলো আর আসছে উচ্চারণ অনুশ্যাদি বড় মহামারী আর মানে এই যে জমিন ধসে যাওয়া মাসফন মানে চেহারা আকৃতি বিকৃত হয়ে যাবে আর কলসফান একটা কলফান মানে পাথরের বর্ষিত হবে এই আজাদ গুলো কখন আসে এই পাপ গুলোতে মানুষ যখন লিপ্ত হয় আর আমাকে বলেন দেখি এই পাপ গুলোতে আমরা কম বেশি লিপ্ত আছি কিনা বড় বড় বস্তুবাটি শহরগুলোতে এই পাপ গুলো বেশি না এখানে মানুষ ওই হাদিসের উপর আমল করছে এখন কোন হাদিস নবী ওয়াসাল্লামের ইন্তেকালের আশি থেকে পঁচাশি দিন আগে একটা হাদিস তিনি বলে গেছেন একদম শেষের দিকে জীবনের শেষের দিকে ওই হাদিসটাকে মানে হাদিসে জিবরিল কি বলে নবীজিকে জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে জিজ্ঞাসা করেছিলেন যে কিয়ামত কবে হবে নবীজিকে জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে সবার সামনে জনসমক্ষে এসে জিজ্ঞাসা করেছিলেন কিয়ামত কবে হবে নবীজি বলছেন মাত্র দুটোalamat বলেছেন দাদা ভাই দুটো একটা হচ্ছে আনতালিদাল আমাতু রাব্বুহা দেখবে যখন দাসী মনিবকে জন্ম দিচ্ছে দাসি মনিককে জন্ম দিচ্ছে মানে কি সমাজের ন্যায় অন্যায় হক বাতিল হালাল হারাম এই যে মানদণ্ড সব উল্টে যাবে হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক জায়েজ জায়েজ হ্যাঁ মানুষ এই মানদণ্ড চেঞ্জ করে না এখন বুঝতে পারছেন না এখন সমাজের সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের মানদণ্ড কি কোরআন শুনে এখনো টিকে আছে এখন মানুষ নিজে একটা ন্যায় মনে করে সেটাই ন্যায় যেটা যেটাকে অন্যায় মনে করে সেটা অন্যায় সেটা ভালো নিজে যেটাকে খারাপ মনে করে সেটা খারাপ আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছেন মানুষ হারাম করে নিচ্ছে আল্লাহ হারাম করে দিয়েছেন মানুষকে হালাল করে নিচ্ছে হচ্ছে কিনা এইগুলা এইটুকু চলে আসে নাই যে দাসী মনিক জন্ম দিচ্ছে না মানদণ্ড উল্টে গেছে আমার কথা কি বুঝতে পারেন মানদণ্ড উল্টে গেছে জিনিস ভালো মন্দে ন্যায় অন্যায় হব্বা দিলে মানদণ্ড উল্টে গেছে বলেন তো সত্য মিথ্যার মানদণ্ড কি আমার বুদ্ধি আল্লাহ আল্লাহর অধিক কোনটা

নবীজি বলছেন যখন দেখা যাবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ স্যান্ডেল কেনার টাকা ছিল না কাপড় পরার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ রাখাল মানে গরু ছাগল চড়াতো এই শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে ভালো করে বলছেন নবীজি বলছেন না ধনীরা সমাজের ধনীরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে নবীজি এই কথা বলছেন হারিসে নবীজি বলছেন সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ স্যান্ডেল নাই গায়ে জামা নাই এরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে করছে কিনা কিভাবে সম্ভব এই শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণ না নির্মাণের কম্পিটিশন করা কিভাবে সম্ভব এক সুদের মধ্যদিন দুই করাপশন দুর্নীতির মধ্য দিয়ে তিন অন্যের সম্পদ আত্মসৎ করার মতো এই সমস্যাগুলো চলছে কিনা সমাজে এরাই যখন দশ বিশ তলা বিল্ডিং উঠাবে তখন তো আর মানুষকে মানুষই মনে করবে না বুঝতে পারছেন না ভাই এদের তো কোনো পড়াশোনা নাই কোনো ব্যক্তিত্ব নাই কোনো দিনই এলেম নাই রুচি মত নাই কালচার না সামাজিক না এ মানে অসামাজিক এরা যখন এদের হাতে যখন আপনি সম্পদ চলে যাবে এরা তো সাধারণ মানুষকে মানুষই মনে করবে না গরিব মানুষকে এরা কিছুই মনে করবে না মনে করবে আমি সব কিছু আমরা দেখেছি যার একটা বাড়ি আছে ঢাকায় ও মানুষকে মানুষই মনে করে না মানুষকে মানুষই মনে করে না যে মনে করে আমি আমি শহরের মালিক হ্যাঁ কি একটা অবস্থা মানুষের মধ্যে কি অহংকার কি আত্মহংকার দালান করার যে অহংকার এই সমস্যাগুলো হলে আল্লাহ ভূমিকম্পে ধসায় দিবেন না দেখেন নাই কয়দিন আগে কি হলো গতকালকে যে কটিপতি ছিল তার পরের দিন নিয়ে দাঁড়ায় আসে গতকালকে আইসক্রিম বিক্রি করেছে নাচানাচি করে তার পরের দিন বসে আসে কিচ্ছু নাই আল্লাহ এই পাপ দেখে সবর করেছেন ধৈর্য ধরেছেন ধৈর্য ধরে এক সময় যখন আল্লাহ পাকের আজাব চলে আসছে একবারে সব সময় উৎপাদিত হয়ে গেছে আমরা তো কারো দুঃখে খুশি না ধরুন এগুলো সারা দুনিয়ার মুসলমানদের জন্য শিক্ষা সারা দুনিয়ার মুসলমান যে যেখানে আছে আমাদের সবার জন্য এটা শিক্ষা এই পাপ গুলোতে আমরা লিপ্ত হই আল্লাহ ছাড় দিলেও ছাড়বেন না আল্লাহ ছাড় দিবেন কিন্তু ছাড়বেন না মানুষের মধ্যে এখন সম্পদের যে অহমিকা গরিব মানুষকে মানুষই মনে করে না খেটে মানুষকে মানুষই মনে করে না রিক্সাওয়ালা যারা নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত চা করে পারে দোকান করে হালাল খায় কৃষক এই মানুষগুলোকে এখন বড় লোকের মানুষই মনে করে জাকাত তো দেই না জাকাত তো তার উপরে ছিল ফরস ওই জাকাত তো দেয়ই না যে খাবার তার কাছে পৌঁছাবে উল্টা কিভাবে তাদের সম্পদ ঘুটে ঘুটে খাওয়া দেয় সেই এবার নিলেও যে কত শর্ত বা প্রভাব তো কিছুটা মন কষ্ট থেকে বললাম কথাগুলো আর কি যে আসলে আপনি যখন আপনি যখন কোরআন এবং সুন্নার জ্ঞানে জ্ঞানী হবেন না তখন অন্যকে সম্মান দিতে পারবেন না আমরা বড় বড় স্লোগান দিই যে অমুক অমুকের সেবক অমুকমুকের সেবক আসলে সেবা সত্যিকার অর্থে করছি তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন এই হাদিসটা একটু শোনেন তারপর সামনে যায় তার রাসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন শোনো আলা তোমাদের প্রত্যেকে হচ্ছে দায়িত্বশীল তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কেউ পরিবারের দায়িত্বশীল কেউ ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ তোমার চাকরির প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ সামাজিক দায়িত্ব আছো কেউ প্রশাসনের কেউ পররাষ্ট্র ইত্যাদি তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কোন রকম বা কোন রকম বা কোন রকম এবং তোমাদের প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহ কে আমাদের জিজ্ঞাসা আমরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভাই সবার আগে আমি দেখি আমি আমার উপর দায়িত্বশীল না মনে করেন আমি বা আমাদের মতো যারা আছেন যারা দায়ী লাল্লাহ আলে ওলামা যারা উম্মার জন্য ভালো চিন্তা করেন জনগণকে পথ দেখানোর চেষ্টা করেন তাদের উপর সবচেয়ে বড় আমানত হচ্ছে কোরআন এবং হাদিস